Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো দেখো আমরা রেডি হয়ে গেছি সকাল সকাল আজকে, মা আর মেয়ে। তো এখন বাজে কটা? এখন এগারোটা, অনেকটা লেট হয়ে গেছে। সকালবেলা উঠে উঠলাম, ভর কুয়াশা একদম বাইরে, আর এখন তো বৃষ্টিই হচ্ছে। তো উঠে স্নান করলাম, মানে শ্যাম্পুটা করতেই হতো, আর এই ঠান্ডার মধ্যে কি করে করব, তা আমি এরমভাবে চুলটাকে মেয়ে ফেলে, আর আমার যে দিদি আছে দিদিকে বললাম তুমি জল দাও, গরম জল, আর আমি ওয়াশ করি। তারপরে করলাম, ওরমভাবে করে নিলাম শ্যাম্পুটা, না তো এরমভাবে জল দিয়ে আমার সে সাহস নেই, আমি করতে পারবো না।
আমি তো আমি তো করিনি। দেখো, এই দেখো, আমার আমার স্নান করলে জয় বাংলা হয়ে যেত আমার।
তো যাই হোক, ওরমভাবে শ্যাম্পু করলাম, পুজো দিলাম, পুরো ঘর বাড়ি এদিক ওদিক করে রেখেছিল আমার মেয়ে, সব গোছালাম, বেড টেড সব তুললাম ভেজে তুলে টুলে। তাই ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়ি আজকে অনেক গেস্ট আসবে, ওই বাড়ি যাচ্ছি, আর কালকেই আবার চলে আসবো। তো এই অনেক লেট হয়ে গেছে, আমাকে অন্তত চার পাঁচবার ফোন করেছে, আমি অন্তত এখান থেকে আধ ঘন্টা আগে বলেছি যে আমি এই তো বেরোচ্ছি, হ্যাঁ, আর এখনও বেরোইনি। তো চলো যাই বেরোই, আর তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে অনেক কথা হবে। তো দেখতে থাকো ব্লগটা, স্কিপ করছি তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে, আর কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো বাইরে তো বেরিয়ে পড়লাম, আর বাইরে বেরিয়ে দেখি বৃষ্টিটা তখন হচ্ছিল না, একটু কমেছিল। তো মেয়েকে সেটাই বলছিলাম তাড়াতাড়ি চল। আর লাকিলি সেদিন টোটোটা পেয়ে গেছিলাম, না তো আমাকে তিরিশ মিনিট দাঁড়াতেই হয় এখানটায় টোটো পাওয়ার জন্য। আর এদিকে দেখো মেয়েটাকে একদম সে প্যাকিং করার মতো আমি ঢেকে চেপে নিয়েছিলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল আর ওর যাতে ঠান্ডা না লেগে যায়। অলরেডি ভীষণই ঠান্ডা লেগে গেছিলো, সকাল থেকে উঠেই প্রচণ্ড কাশছিল। আর স্নান টান করিয়ে ওকে রেডি করে নিয়েছিলাম একেবারে, যাতে ওখানে গিয়ে ঝামেলা না হয়। আর ওখানে গিয়ে তো দেখি একদম পিকনিক হচ্ছে। মা নিচে কিছু করেনি ঘরে, যেহেতু খুবই ঠান্ডা আমাদের নিচের ঘরগুলো, আর রোদ ওঠেনি একদম, তো ছাদেই হচ্ছিলো সব কিছু। আর যেহেতু ছাদে রোদও হয়নি, মানে খুব বেশি রোদেও বসা যায় না ছাদে, আবার বৃষ্টিও হচ্ছিলো না, ওয়েদারটা ঠিকঠাকই ছিল, তবে ঠান্ডা তো লাগছিলই। তো যাই হোক বেশ মজাই হচ্ছিলো, বেশ পিকনিক পিকনিক লাগছিলো সবাই মিলে আমরা। তো গিয়েই দেখি ওখানে গরম গরম কচুরি বেলছে আর ভাজছেও, তাই একটু চটপট করে মেয়েটাকে খাইয়ে দিলাম, আর আমিও নিজে খেয়ে নিলাম, আর সবাই খেয়ে নিয়েছিল, কারণ পরপর একে একে গেস্ট আসবে, তারপর আর কেউই খেতে পারবে না। আর শীতকাল বলে কথা, এদিকে কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি, এটা ছাড়া যায় বলো? তো যাই হোক ঝটপট করে খেয়ে নিয়েছিলাম, কারণ নেক্সট যে আইটেমগুলো ছিল সেগুলো আমার ভীষণ স্পেশাল ছিল, তাই আর দেরি কিসের, চলো ঝটপট খেয়ে নিই। আগের বছরে অনেক পিকনিক করা হয়েছিল, বাট এই বছরে একটাও পিকনিক হয়নি, আর মনটা কেমন কেমন করছিল। তো লাস্টে দেখো সেই পিকনিকই হয়ে গেল। আর এই পিকনিকটা একটু স্পেশাল ছিল, স্পেশাল মানুষদের নিয়েও ছিল।
অনেক বেশ খুশি নিয়েছিল, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো মেয়ে তো এসে আমার মাসির সাথে ঝামেলা করছিল, ও সবসময় এটাই করতে থাকে। আমার মাসি কিভাবে কথা বলছে, আমার মাসি কি করছে, কিভাবে পড়েছে, এইসব নিয়ে সবসময় ওর লেগে থাকে মাসির সাথে। আর এই জিনিসটা আমার দিদার সাথেও ছিল, ওর যেহেতু আমার মাসির সাথে দিদারই সম্পর্ক তার জন্যই এরকম হয়েছে। আমারও দিদার সাথে সেম জিনিসটা ছিল, খুব খুটখুট খুট করতাম দিদার সাথে, তাই এসব দেখে দিদার কথা খুব মনেও পড়ে আমার।
ইয়ে পিকনিক হচ্ছে, আদিরার বিরাট মজা লাগছে। সকালে উঠে কথা বলতে পারছি না দেখি মেয়ে। হ্যাঁ
চিলি চিকেন হবে, এমনি মাংস হবে।
দেখি কি হয় না, মনে হচ্ছে ডিম কারি না মা, ডিম হবে না মা? ও ডিম। আর মাংস আজকে করবে না? না।
আর কেন বলো তো মাম্মামকে এরকম বললাম, কারণ ও মাংস ছাড়া কিছুই বোঝে না, সব সময় ঘুরতে ফিরতে ওর মাংস চাই, আর পিকনিক মানে তো মাংস ছাড়া কথাই নেই, তার জন্যেই ওকে একটু খেপাচ্ছিলাম, এছাড়া আর কিছু না।
তো আমি এখন কাজু ছাড়াবো, এটা দেখা যাচ্ছে না।
আমি এতে হিং দিয়েছি। হ্যাঁ, আমি এতে তো মাখা হয়নি, আমি তো বলে দিয়েছি।
কাজুগুলো হাফ হাফ করবো।
হিং দাও, হিং দিয়ে দাও। আমি মেখে নাও, তারপরে আবার দিও, এখন দিও না, ও পিস করে নাও।
আজকে রোদটা নেই বলেও তাই উপরে রান্না করা যাচ্ছে।
এ ওটা রসগোল্লা ঢালবো।
কোনটা? এটা ছাড়িয়ে নি। ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
নাকটা কেটে গেছে।
না।
এই দেখো।
এইসব তো ক্লাবে বসে বসেই করি, এইসবই তো হচ্ছে আমাদের।
তো এখন রেডি হয়ে গেছি, যাবো ওই বাড়ি। অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে মেঘলা মেঘলা, এগারোটার সময় ঘুম থেকে উঠলাম, আর এখনও কিছু খাইনি। ওই বাড়ি গিয়ে রান্নাবান্না করতে বলেছি, এখন এখানে খেলে বাপি দেবে বাড়ি, তো ওই বাড়ি যাবো, গিয়ে তাই খাবো। আর এখন সবে রোদ উঠলো, সকাল থেকে তো মেঘলা। তো এই বাড়ি যাই, ওই বাড়ি গিয়ে অনেক কাজকর্ম আছে, এখনও ভিডিও টিডিও আপলোড করিনি, বাড়ি গিয়ে করবো, অনেক কাজ। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে, ওকে।
আর এই দিনটা ছিল বাইশে জানুয়ারি। এই দিনটা আমাদের কাছে একটা বিশেষ দিন হয়ে থাকলো। সেটি আর কিছুই না, আমরা সবাই জানি, সকলেই জানি, ছোট থেকে বড়। সেটি হচ্ছে আমাদের প্রভু ramlala র প্রতিষ্ঠা দিবস, মন্দির প্রতিষ্ঠা হলো। আর এখানে দেখো এই জিনিসটার জন্য রাস্তা ঠিক হচ্ছে। এই রাস্তা ঠিক হওয়ার জন্য আমার বাড়ি যেতে যেখানে সাত মিনিট লাগে সেখানে দশ পনেরো কুড়ি মিনিট যা ইচ্ছা তাই লেগে যাচ্ছে। আর একটা ভালো জিনিস যেটা খেয়াল করেছিলাম, প্রতিটা জায়গায় জায়গায় এদিকে ramlala র পুজো হচ্ছিল। তো সেই ভিডিওগুলো অতগুলো আমি করতে পারিনি। আর এই ভীষণই ভালো লেগেছিলো, বাট আমার কপাল খারাপ, আমি বাড়ি এসে পুজো দেবো বলেই আসছিলাম, তাড়াহুড়ো করে পুজো দেবো, বাট সেটা দিতে পারিনি কোনো এক কারণের জন্য। তো এই কপাল খারাপ হলে যা হয়, ঠাকুর ডাকেনি, ঠাকুর চায়নি, তো কী হবে বলো। তো এই বাড়ি এসে আবার বেড টেডগুলো চেঞ্জ করছিলাম, যেহেতু আমার দুদিন পর পরই না বেড চেঞ্জ করতে লাগে, মেয়ে এত নোংরা করে কি বলবো। আর আমার নোংরা বেডে আমি একদমই থাকতে পারি না, মানে আমার গা হাত পা চুলকায় এরকম হয়। তো যাই হোক, এখানে চেঞ্জ চেঞ্জ করছিলাম। আর আমার একটা অভ্যাস হলো বেড চেঞ্জ করার সময় এইগুলো এই বেডের কভারটা দিয়ে এগুলো মুছে নেওয়া, তো একেবারে ক্লিনও হয়ে যায়। তো এই গেল সারাদিনের কাজকর্ম।
আর যে ঠান্ডা পড়েছে, ঘর বাড়িটা একটু যে পরিষ্কার করব, চারিদিকে ঝুল পড়েছে, ঘর বাড়িটা পুরো পরিষ্কার করতে হবে, ঝাড়তে হবে, সেটাও করতে পারছি না, মানে শ্যাম্পু করতে পারবো না, তো এই ঠান্ডায় কিভাবে শ্যাম্পু করব আমি। তো ভীষণই একটা অবস্থা খারাপের মধ্যে হয়ে গেছে, জানি না কবে ঠিকমতো রোদ উঠবে, একটুখানি ভালোভাবে ঘর দুয়ার সব পরিষ্কার করব। তো দেখা যাক কবে কি হয়।
তো আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, আমার ভুল ত্রুটি কী আছে সেটাও আমাকে জানিও, নাহলে আমি বুঝতে পারবো না। আর লাইক কমেন্ট শেয়ার তো তোমরা করতেই থাকবে বেশি করে, আর এভাবেই আমার পাশে থেকো অলওয়েজ। আর
তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকো, কারণ সামনে অনেক ইন্টারেস্টিং ব্লগ আসছে। আমি সেটা নেক্সট ব্লগে তোমাদের বলবো যে কি হচ্ছে না হচ্ছে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর লাইক শেয়ার কমেন্ট তো তোমরা করতেই থাকো।
তো আর একটা আমার প্রবলেম হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি প্রবলেম হচ্ছে নেক্সট ব্লগে। আর আগের দিন একটা আমি কোয়েশ্চেন করেছিলাম যে আমার শাড়িটার দাম কত, আমার শাড়িটার দাম ছিল দুশো টাকা। তো একজন আমাকে আমার Kahini's Payel পেজে, ফেসবুক পেজে কমেন্ট করেছিল, মিনি পাত্র যত সম্ভব নামটা, যে ও লিখেছিল পাঁচশো টাকা, কিন্তু না বোন ওটা দুশো টাকা ছিল। তো এই আমি বলেছিলাম তার নাম নিয়ে বলবো, তো আমি বলে দিলাম। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, আমার সাথে থেকো, পাশে থেকো, এভাবেই সঙ্গে থেকো। তো বাই, আর দেখতে থাকো ব্লগটা। তো এই আমার বেড টেড গোছানো হয়ে গেল। দেখো আধিরা যেমন পছন্দ করে টিপটপভাবে রাখা, সেরকমই গুছিয়ে ফেললাম আর কি। তো চলো আজকের মতো গুড নাইট, তোমরাও ভালো থেকো, শুভরাত্রি, টাটা। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।